আসসালামু আলাইকুম, বৃষ্টির ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন ক্ষেতের মধ্যে আমরা মাছ ধরতেছি। তো সারাদিন টানা বৃষ্টিতে আমরা ঘর থেকে কেউ বের হতে পারি নাই। বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে, তখন আমরা বাইরে বের হয়েছি। আর বেরিয়ে ক্ষেতের দিকে তাকিয়ে দেখি মাছের মতো নড়তেছে। তারপরে তো আমি আর আমার ভাই মিলে নেমে গিয়েছি খেতে। তো এসে দেখি যে আসলেই মাছ। তো এক এক করে আমরা কই মাছ ধরতেছি, দেখতে পাচ্ছেন।
এটা একদম ঘোলা হয়ে গেছে। এই লোকের ধান তো পুরো অবস্থা খারাপ। এই যে পুকুর থেকে এই ক্ষেতের এদিক দিয়ে এই যে মাছ বের হয়ে এসে এই যে এদিক দিয়ে বের হয়ে গেছে মনে হয়। এই যে এদিক দিয়ে এই যে এটার মধ্যে চলে গেছে মনে হয়। আমরা দুইটা মাছ পাইছি। এখন আমি আর আমার ভাই মাছ খুঁজতেছি ক্ষেতের মধ্যে। আমি আম খাইতে খাইতে বাইরে বেরোইছি, এখন ক্ষেতের নিচের দিকে তাকাইছি, দেখি মাছের মতো মাথা। আমি প্রথমে ভাবছি ব্যাং ট্যাং কিছু একটা হবে, পরে দেখি যে ভালো করে তাকায় থেকে দেখি মাছের মতো। তারপর ভাইরে ডাক দিছি। এই যে, এই যে, এই যে। ইয়ে, আল্লাহ রে, তিনটা মাছ পাইছি।
বালতি কো?
আমরা আরো মাছ খুঁজতেছি এখন। তিনটা না চারটা মাছ হয়ে গেছে। আল্লাহ, সারা দিনই এইভাবে মাছ গেছে, আমি জানি না, নাউমের মনেই নাই যে এদিক দিয়ে মাছ যাইতে পারে, এর জন্য আমরা বেরোই নাই, দেখিও নাই। ওই যে, ওই যে আরেকটা পাইছি মনে হয়। অনেক বৃষ্টি, সারাটা দিন অনেক ঝড় বৃষ্টি। কারাস কয়টা দেখি?
আল্লাহ।
ও।
নাই আর।
নাই নাই করে তো আরেকটা পাইলা। তাহলে তো আরো থাকবো একটা একটা করে তো। আমার ছাতা গেল। এই যে আমাদের খেতে থেকে তুলানা মাছ, এখানে পাঁচটা মাছ পাইছি সারাদিনে। আর কত মাছ চলে গেছে আল্লাহ জানে। যাক, আর দুই তিনটা হইলে তো হয়েই যাইতো। কই মাছ, দেশি, দেশি কই মাছ, কত বছর পরে। দেশি না এটা? আহ, স্বাদ রে, সেই স্বাদ।